পৃথিবীর সবচেয়ে দুর্গম ও রহস্যময় স্থানগুলো নিয়ে অনেক আগে থেকেই রয়েছে মানুষের অপরিসীম উৎসাহ আর কৌতূহল। আর এই কৌতূহল দমানোর জন্য মানুষ কখনো ছুটে গিয়েছে পাহাড়ে, কখনো অভয়ারণ্যে, আবার কখনো নেমেছে সমুদ্র অভিযানে। তেমনি রহস্য ঘেরা মারিয়ানা ট্রেঞ্চ এর ব্যতিক্রম নয়। বিস্ময়কর এই খাতটিকে বলা হয় পৃথিবীর গভীরতম স্থান। মারিয়ানা ট্রেঞ্চের গভীরতম বিন্দুতে মানুষ এখন পর্যন্ত চারবার অবতরণ করেছে। 2009 সালে যুক্তরাষ্ট্র মারিয়ানা ট্রেঞ্চকে ন্যাশনাল মনুমেন্ট হিসাবে ঘোষণা করে। মারিয়ানা ট্রেঞ্চের মতো এমন অসংখ্য খাদ ছড়িয়ে আছে সাগর মহাসাগরের তলদেশে। আসলে খাদগুলো সাগরের তলদেশ থেকে নেমে যাওয়া এক একটি ফাটল বা খাদ। এগুলো কিছুটা বিস্তৃত এবং সরু আকৃতির হয়ে থাকে। আজ পর্যন্ত বিজ্ঞানীরা সাগরের তলদেশে এরকম ২৬টি খাতের সন্ধান পেয়েছেন। এর মধ্যে প্রশান্ত মহাসাগরে রয়েছে ১৮টি খাত। রহস্যময় মারিয়ানা ট্রেঞ্চও প্রশান্ত মহাসাগরের অন্যান্য খাতগুলোর একটি। আধুনিক যন্ত্রপাতি ব্যবহার করেও মারিয়ানা ট্রেঞ্চ সম্পর্কে আজও পুরোটা জানা সম্ভব হয়নি। তাই এর রহস্য ভেদ করতে এখনও চলছে নিত্য নতুন অভিযান। দর্শক, পৃথিবীর সবচেয়ে গভীর ও দুর্গম এই খাতের কিছু জানা অজানা তথ্য নিয়ে আমাদের আজকের আয়োজন। প্রশান্ত মহাসাগরের পশ্চিম প্রান্তে অবস্থিত মারিয়ানা দ্বীপপুঞ্জের প্রায় ২০০ কিলোমিটার পূর্বে রয়েছে MarianaTrench. এই খাতের সৃষ্টি হয় অধোগমন নামক এক ভৌগোলিক প্রক্রিয়ায়। পৃথিবীর অভ্যন্তরে সচল টেকটনিক প্লেটগুলোর সংঘর্ষের কারণে ট্রেঞ্চ বা খাতগুলো গঠিত হয়। প্রশান্ত মহাসাগরের দৈত্যাকৃতির সচল প্লেটটি নবীন ফিলিপিন প্লেটের সাথে সংঘর্ষের ফলে ফিলিপিন প্লেটের নিচে চলে যায়, আর এভাবেই জন্ম হয় অতিকায় এবং গভীর মারিয়ানা ট্রেঞ্চের। ১৮০ মিলিয়ন বছরের পুরনো এই সিবেটকে অনেকে বলেন মৃত্যুপুরী। গ্রিক উপকথা অনুসারে দেবরাজ জিউস এবং সমুদ্র দেবতা পোসেইডনের আরেক ভাই মৃত্যু দেবতা হেরিস থাকতেন সমুদ্রের সবচেয়ে দুর্গম ও গভীরতম স্থানে। তাই এর আরেক নাম হ্যাডাল জোন। ১৭ শতাব্দীতে স্পেনের রাজা ছিলেন চতুর্থ ফিলিপ। ১৭৬৭ সালে স্পেনিয়ার্ডরা প্রশান্ত মহাসাগরের কিছু দ্বীপ দখল করে সেখানে একটি কলোনি স্থাপন করেন। তারা রাজা চতুর্থ ফিলিপের স্ত্রী মারিয়ানার নামে কলোনিটির অফিসিয়াল নামকরণ করেন লা মারিয়ানাস। পৃথিবীর গভীরতম এই খাতটি মারিয়ানা দ্বীপপুঞ্জের কাছে বলে এর নামকরণ করা হয় MarianaTrench. মারিয়ানা ট্রেঞ্চ সাগরের তলদেশে একটি বৃত্তচাপের আকারে উত্তর পূর্ব থেকে দক্ষিণ পশ্চিমে প্রায় ২৫৫০ কিলোমিটার বা ১৫৮০ মাইল জুড়ে বিস্তৃত।
তবে চওড়ায় এটি মাত্র ৬৯ কিলোমিটার বা ৪৩ মাইল। ধারণা করা হয় খাতটির সর্বোচ্চ গভীরতা প্রায় ১১ মাইল কিংবা ৩৬,০৭০ ফুট। কিন্তু বিজ্ঞানীরা মনে করেন এর গভীরতা আরও বেশি হতে পারে। গভীর সমুদ্রের নিচে আধুনিক যন্ত্রপাতি ব্যবহারে সমস্যা থাকায় এর সঠিক গভীরতা এখনও অজানাই রয়ে গেছে। মারিয়ানা ট্রেঞ্চের সবচেয়ে গভীর অংশটি প্রশান্ত মহাসাগরের চ্যালেঞ্জার ডিপ নামের ভ্যালিতে গিয়ে শেষ হয়েছে। খাতটির দক্ষিণ প্রশান্ত সীমায় অবস্থিত গুয়াম দ্বীপ থেকে ৩৪০ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে রয়েছে পৃথিবীর গভীরতম বিন্দুটি। এর গভীরতা প্রায় ১১,০৩৩ মিটার। মারিয়ানা ট্রেঞ্চের গভীরতা এত বেশি যে এই জায়গায় যদি মাউন্ট এভারেস্টকে তুলে এনে রাখা হয়, তবুও এভারেস্টের চূড়া সমুদ্রের উপর থেকে দেখা যাবে না, বরং এটি সমুদ্র পৃষ্ঠ থেকে আরও ২ কিলোমিটার নিচে থাকবে। সমুদ্রের তলদেশের মতো মারিয়ানার তলেও মৃত প্রাণীর কঙ্কাল বা খোলস জমতে থাকে, তাই এখানকার পানির রং কিছুটা হলুদ বলে মনে হয়। মারিয়ানা খাতের শেষ অংশে পানির চাপ সমুদ্র পৃষ্ঠের স্বাভাবিক বায়ুচাপের তুলনায় প্রায় ১,০০০ গুণ বেশি। গবেষণায় দেখা গেছে প্রতি বর্গ ইঞ্চিতে পানির চাপ প্রায় ৮ টন। পানির অতিরিক্ত চাপের কারণে এখানে সাধারণ সাবমেরিন চলতে পারে না। চ্যালেঞ্জার ডিপে স্বাভাবিকের চেয়ে পানির ঘনত্ব প্রায় ৫% বেশি। মারিয়ানা খাতের এই অংশে পানির তাপমাত্রা ১ থেকে ৪ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকে। স্থানটির তাপমাত্রা কম হওয়ার কারণে বিজ্ঞানীরা একে সাগরের তলদেশের সর্বনিম্ন তাপমাত্রার স্থান বলে মনে করেন। কখনো কখনো চ্যালেঞ্জার ডিপের ছিদ্র পথ দিয়ে হাইড্রোজেন সালফাইড সহ বিভিন্ন ধরনের খনিজ সমৃদ্ধ গরম পানিও বের হয়। সাগরের তলের এই বৈরী পরিবেশে টিকে থাকা কোনো প্রাণীর পক্ষে সত্যিই কঠিন। তবে এই পরিবেশেও টিকে রয়েছে কেবল ব্যারোফিলিক ব্যাকটেরিয়া আর বিশেষভাবে অভিযোজিত প্রাণীরা। চ্যালেঞ্জার ডিপের মতো প্রতিকূল পরিবেশেও জীবনের চক্র থেমে নেই। এখানে রয়েছে বিভিন্ন প্রজাতির অমেরুদণ্ডী প্রাণী এবং মাছ। এছাড়া রয়েছে বৈচিত্র্যময় কিছু অদ্ভুত বাসিন্দার বসবাস। এই প্রাণীগুলো পানির ঠান্ডা, গরম এবং অতিরিক্ত চাপময় পরিবেশের মধ্যেও বেঁচে থাকতে পারে। এই প্রতিকূল পরিবেশে টিকে থাকার জন্য এদের শরীর বিশেষ ধরনের প্রোটিন দ্বারা গঠিত। দর্শক, এই প্রাণীগুলোর আয়ু ১০০ বছরেরও বেশি হয়ে থাকে। ধারণা করা হয় এমন পরিবেশে বেঁচে থাকার জন্য প্রাণীগুলো বিবর্তিত বা অভিযোজিত হয়েছে। কিন্তু বিজ্ঞানীরা এই প্রাণীগুলোকে পৃথিবীর প্রাগৈতিহাসিক জীবের নমুনা বলে মনে করেন। তাদের মতে এরা বিবর্তনের মধ্য দিয়ে যায়নি, বরং অপরিবর্তিতই থেকে গেছে।
সমুদ্রের এই গভীরতম অংশে পানির চাপ বেশি হওয়ায় মানুষের পক্ষে এখানে যাওয়া বেশ কঠিন। তবে কৌতূহলী মানুষ তাতেও থেমে নেই। 1872 সালের 21শে ডিসেম্বর থেকে 1876 সালের মে মাস পর্যন্ত বেশ কয়েকবার মারিয়ানা খাতে চ্যালেঞ্জার এক্সপেডিশন নামে পরীক্ষামূলক অভিযান চালানো হয়। এই অভিযান শুরু হয়েছিল ইংল্যান্ডের দক্ষিণ উপকূলীয় শহর পোর্টসমাউথ থেকে। অভিযানের প্রধান বিজ্ঞানী ছিলেন দুজন। একজন ছিলেন ইংল্যান্ডের ইউনিভার্সিটি অব এডিনবার্গের প্রাকৃতিক ইতিহাসবিদ এবং আরেকজন ছিলেন সামুদ্রিক প্রাণীবিজ্ঞানী স্যার চার্লস ওয়াইভিল থমসন। এছাড়া ক্যাপ্টেন জর্জ নারেসের নেতৃত্বে অভিযানের সাথে ব্রিটিশ নৌবাহিনীর কয়েকজন কর্মকর্তাও যুক্ত ছিলেন। বিশাল আর দুর্গম এলাকা এবং সীমিত প্রযুক্তিক সুবিধার কারণে অভিযানটি সফল হতে কয়েক বছর সময় লাগে। এ সময় তারা অনুসন্ধান করে বলেন, খাতের গভীরতা ৪,৪৭৫ ফ্যাদম বা ২৬,৮৫০ ফুট। 1899 সালে আরেক মার্কিন অনুসন্ধানী নৌযান ইউএসএস নিরো খাতের গভীরতা ৩১,৬১৪ ফুট বলে ঘোষণা করেছিলেন। এই সময় বিজ্ঞানীরা খাতের গভীরতা মাপার জন্য বিভিন্ন ধরনের সাউন্ডিং মেশিন বা শব্দ উৎপন্নকারী যন্ত্র ব্যবহার করেছিলেন। 1951 সালে বিজ্ঞানীরা আগের তুলনায় সহজ ও নির্ভুলভাবে এই স্থানের গভীরতা মাপার চেষ্টা করেন। সে সময় পরীক্ষামূলক অভিযানের জন্য চ্যালেঞ্জার 2 নামের জাহাজ ব্যবহার করা হয়। বিজ্ঞানীরা ইকো সাউন্ডিং বা প্রতিধ্বনি গ্রহণ পদ্ধতিতে মারিয়ানা খাতের সর্বোচ্চ গভীরতা মাপেন ৩৫,৭৬০ ফুট। দর্শক, এ পর্যন্ত মারিয়ানা ট্রেঞ্চে অনেক অভিযান চালানো হলেও ৪টি ডুবোজাহাজের অভিযান সফল বলে ধরা হয়। 1960 সালের জানুয়ারি মাসে চ্যালেঞ্জার ডিপে অবতরণ করে বাতিস্কাপ থ্রিয়স্ত নামের জলযান। এই ডুবোজাহাজের অভিযাত্রী ছিলেন সুইস মহাসাগর প্রকৌশলী জ্যাকুস পিকার্ড এবং মার্কিন নৌবাহিনীর লেফটেন্যান্ট ডোনাল্ড ওয়ালস। তারাই প্রথম মারিয়ানা ট্রেঞ্চের তলায় অবতরণ করেন। তারা এই জলযানে চড়ে 10,915 মিটার গভীর পর্যন্ত যেতে সক্ষম হন। এটি ছিল ইতিহাসের সবচেয়ে গভীরতম ডুব। সর্বশেষ 2012 সালে পৃথিবীর গভীরতম স্থানে অবতরণ করেন কানাডার চলচ্চিত্র পরিচালক জেমস ক্যামেরন। অ্যাভাটার খ্যাত এই পরিচালক সাগরের তলদেশে ৩৫,৭৫৬ ফুট গভীর পর্যন্ত পৌঁছান। এই অভিযানের জন্য বিশেষভাবে তৈরি করা হয়েছিল ১২ টন ওজনের সাবমেরিন। অভিযান শেষে জেমস ক্যামেরন মারিয়ানা ট্রেঞ্চকে চাঁদের মতোই বিরান বলে অভিহিত করেন। অত্যাধুনিক যন্ত্রপাতি থাকা সত্ত্বেও সমুদ্রের নিচে এগুলো ব্যবহারে এখনও সমস্যা থাকায় মারিয়ানা ট্রেঞ্চের রহস্য পুরোপুরি ভেদ করা আজও সম্ভব হয়নি। তবে আধুনিক বিজ্ঞান ও উন্নত প্রযুক্তির সাথে অদম্য ও কৌতূহলী মানুষ যে একদিন পৃথিবীর গভীরতম এই স্থানও জয় করবে, তাতে কোনো সন্দেহ নেই।